সারা পৃথিবীতে বর্তমানে সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করছে এআই না আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা নিয়ে একটা ভয়ঙ্কর তথ্য আগে দেয় এটা জানতে হবে স্ট্যানফোর্ড সরি এটা স্ট্যানফোর্ড এটা হচ্ছে এমআইটি ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজি তারা ফিফটি ফোর পঞ্চান্ন জন চুয়ান্ন জন শিক্ষার্থী বিভিন্ন বিশ্ববিদ্যালয় নিয়ে গবেষণাটা করছে শিক্ষার্থীদেরকে তারা তিনটা ভাগ করছে এই যে আপনার এখানে তিন ভাগ আছে ভেরি নাইস ওয়ান টু থ্রি তিন ভাগকে তিনটা বুদ্ধি দিয়েছে কি বুদ্ধি প্রথম ভাগকে বলছে যে আপনারা একটা রচনা লিখবেন শুনতে এটা খুব ইম্পর্টেন্ট রচনাটা লিখবেন আপনারা এআই ব্যবহার করবে চ্যাট জিবিটি ব্যবহার করবে দ্বিতীয় যে গ্রুপ আছে তাদেরকে বলছে আপনারা লিখবেন গুগল ব্যবহার করে তৃতীয় যে গ্রুপ আছে কোনো চ্যাট জিবিটি চলবে না কোনো গুগল চলবে না নিজের মাথা কাটিয়ে লিখতে হবে ভেরি নাইস তিন গ্রুপেই আলাদা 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 করে হচ্ছে রচনা লিখলো এই রচনা লেখার পরে ব্রেইনের ক্যাপাসিটি কার কি রকম হইলো সেটা দেখার জন্য কিন্তু এক রকম মেশিন আছে সেখানে ইজি বলে একটা টেস্ট হয় ইলেকট্রোএনসেফালোগ্রাম হার্টের অবস্থা দেখার জন্য ইসিজি করে না এরকম ব্রেইনের অবস্থা দেখার জন্য ইজি দেখা হয় এইটা দিয়ে তারা ব্রেইনের অ্যাক্টিভিটি গুলো দেখলো এবং খুব ভয়ঙ্কর যে জিনিসটা এই তিনটা গ্রুপের মধ্যে সবচাইতে ক্ষতিগ্রস্ত অবস্থায় যাদের গ্রুপের ব্রেইনটা পেয়েছে সবচেয়ে ক্ষতিগ্রস্ত সেটা হচ্ছে যারা চ্যাট জিপিটি ব্যবহার করছে ব্যবসা অনেকটা কমে যাবে যে বাবা কি কথা সত্যি কথা বলছি সবচেয়ে ভালো কাদেরটা ছিল ভুগ